One two three ready go start চলে যাচ্ছে। ডিজাইন ফাটাফাটি, একটা ফাটাফাটি ডিজাইন, একটা না হয় ভাইয়া, এটা দুই দুইটা ঘরের কাজ করে যাচ্ছে। আর এইটা ঘর খান খান করে পড়ে ওইটা ঘর পাল্টে। তো কেমন হচ্ছে কাজ খান? তো ভিডিও গান পুরোপুরি সমস্ত ভিডিও গান গোটা গানে দেখবার চেষ্টা করেন। গোটা ভিডিও গানের মধ্যে এন্টারটেইনমেন্ট আছে, খুব ফাটাফাটি কাজ আছে, সমস্ত কাজগুলো একটা গানে দেখাবার চেষ্টা করছি। প্রত্যেকদিন সকালে উঠে কাজ আসার পরে মোর মাথায় একটা টেনশন ঘুরে যায়, আজকের দিনটা অন্য কিছু ডিজাইন কেমন করে করা যায়। তো দশ পনেরো মিনিট ভাবনা চিন্তা করার পরে কিন্তু আমি কাজ শুরু করে দাও প্রত্যেকদিন। তো এই যে চাকাটা বানাচ্ছ আজকে কিন্তু এই ডিজাইনটা হবে দুইটা ঘরে মিলিয়ে একটা ডিজাইন, একটা ডিজাইনের না চাকা কাটিমো, এই চাকাটা থাকি না মাঝখানে একটা চাকা বেড়াবে, ওই চাকাটা দিয়ে হুটা হুটা নাগামো। তো অব্বুল দাদা আমি কিন্তু ঘরের ডিজাইনের কাজগুলো শুরু করে দিয়েছে। আর হেপাশে কিন্তু আমার শুভ আজ নাম কামে দিচ্ছে, কারণ একটা ঘরে টাক্সার কমপ্লিট দিয়ে না আর একটা ঘর টাক্সার করে যাচ্ছে, ওই জন্য আর বাপের নামটা লিখে দিচ্ছে, আর উপরে ধরে তুলে, তাহলে বাপের নামটা একটু হলেও যদি উপরে দিবে। কাজের ধরে যে কী ধরনের ফাতরামি করে সেটা একমাত্র আমরা জানি, কারণ পাঁচ সাতজন দশ বারো জন জোটে জোটে এখানে একসাথে কাজ করে সেটাকার লোকগুলো বুঝিয়ে পারে যে সবাই মিলে একসাথে কাজ করলে কী মজাটাই না লাগে। আর এটি কিন্তু আমার ঘরের ডিজাইনের কাজগুলো শুরু করে দিয়েছি। তো রাউন্ড চাকাটা যেহেতু দাগ দেওয়া হয়ে গেছে, তো মুই একলা একলা কাটিয়ে নাচতো সবগুলোকে রাউন্ডটা চাকাটা রেডি করে নাচো একলাই, আর আমরা সবাই টাক্সারের কাজ শুরু করে দিছে। যেহেতু রাউন্ড চাকার কাজটা ইত্তি কিনা হয়, কারণ দুইটা ঘরের রাউন্ড কাটিয়ে নেবে, তার মানে প্রচুর সময় দরকার আছে, সেজন্য মুই একলা শুরু করেছি, একলা কাটিতে আসো, সকাল থেকে আজ কাটিতে আসো, খালি রাউন্ডে কাটাছো। তো এই যে চাকা মাঝখানটাও রেডি হয়ে গেছে, আর সাইডের চাকা কান এইখানে কিন্তু মুই ক্যামেরা ভাই একটু গন্ডগোল করে ফেলেছি, ক্যামেরাটা সামনাসামনি নেওয়ার কারণে সেই জন্য ভিডিও কান জেলা শেষ হয়ে যায়, সেই সময়টা ভিডিও ফুটে যাচ্ছে ক্যামেরা, সেই জন্য একটু রিভাইস মারিছি। রিভাইস মারে বুঝতে পারছেন, মানে ক্যামেরা খান আগতে করেছি ওইখান উল্টো পাশে ঘুরে দিচ্ছি, যাতে মনে হচ্ছে যে আপনি জোড়া না গেছে, সবগুলো আনি হ্যাঁ টানি টানি না গেছে হয়ে গেল। তো এত স্পিডে কাজ হয় না, স্পিডটা একটু স্লো হয়, কিন্তু আমরা দেখাবার সময় একটু স্পিড করেই দেখাই। গোল করে কাটিয়ার পরে যে মধ্যে চাকাটা বেরোল সেটাকে আরো তিন ফালটি করে নিচ্ছে, যাতে তিন ফালটি করে নেওয়ার পরে ওইটা ঘরে নাগের বাড়ি পাশের রুমটা। তো এই যে দেখো রেডি হয়ে গেছে তিন ফালটি করার পরে। তো এই যে রেডি হওয়ার পরে আমার কিন্তু ঘর টাকসার প্রায় রেডি, বোর্ডও লাগালাগি মোটামুটি শেষের দিকে। তো এটা কেন নাগাম আমার ডিজাইনটা, সেই জন্য আমি ডিজাইনটা হাতে ধরে মুঝে আসো ভাই ঘর ঢুকেছো, যত জ্বালা যন্ত্রণা করে ঢুকি না বুঝতে পারছেন কাজের সময়। এইবার হচ্ছে বড় চাকাটার পালা, বড় চাকাটার রাউন্ডটা মোটামুটি গোল করি এখন ফিনিশিং দিয়ে নাও, তারপরে এটা কেন একটা বিট লাগিয়ে দেওয়ার পরে এটা লাগিয়ে দেবো উপরে, তার মানে এটা ডিজাইনটা প্রায় রেডি হয়ে গেল। কিন্তু মাঝখানে যে চাকাটা না মাঝখানটা গ্যাপটা অনেকটা বিশাল বড় একটা গ্যাপ বেড়েছে, সেই জন্য এটা গ্যাপটা যাতে পূরণ দেখা যায় সেই জন্য আরও কিছু বসাবার লাগবে, সেই জন্য একটা জালি নিয়ে আসছে যে আমরা বাড়ি থেকে, সেই জালিটা কিন্তু নাগাম ওই মাঝখানে। তো এই যে মোর হাতের যে জালিটা দেখি আর পাচ্ছেন, এই জালিটা লাগালে কিন্তু খুব সুন্দর লাগবে, বুঝে আর পাচ্ছেন যে কতটা সুন্দর লাগে আর পারে। তো খালি জালিটা বসাইলে হবে না, সাইড পাশে আরেকটা ফ্রেম করি না, তারপরে জালিটা বসাবো। পাশের রুমটা তো ডিজাইন মোটামুটি শেষ হয়ে গেছে, আর এই ঘরটা কিন্তু কাজ চলে থাকে। আর এই কাজটা করতে করতে আমার প্রায় রাতে আটটা বাজে গেছে। আর এটা বর্তমানে আছি আমার কিন্তু জলপাইগুড়ি রানীনগর জায়গা, রানীনগর জায়গাটা এটা এখানে আছে, আমরা জানি না যে কোন জায়গাটা, তবে আমার লোকেশন পাইছে, চলিয়েছি, কাজ করেছি, বাস এতটুকু। এই সাইডের বর্ডারের কাজটা শেষ হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে, এটা করে দেওয়ার পরে কিন্তু আমার মাঝখানে ডিজাইনটা বসে দেবো, মাঝখানের ডিজাইনটা বসে দেওয়ার পরে কিন্তু কাজ শেষ হয়ে যাবে। আজকের মনে এটা থেকে বিদায় নিয়ে নিব। পাশের রুমটার যে ডিজাইনটা সেটা কমপ্লিট হয়ে গেছে, সেটা লাইট লাগা হয়নি, তার সাথে খালি তার গিলা ধরে কামড়া কামড়ে গেছে, ভগ্না হয়েছে তো মোক কইলে না হচ্ছে খাবার দাস কিছু ব্যবস্থা করে কামড়াছিস না, তুই কি খাবার জিনিস তার গিলা কামড়াছিস। আর এই পাশে জালি করা বসবার জন্য ফ্রেমটা করে নিয়েছি, মাঝখানে একটা ছোটো চাকা বানিয়ে দিয়েছে, এই চাকাটা মাঝখানে কিন্তু জালিটা বসে দেবো, আর জালিটা বসে দিলে এটার কাজ প্রায় শেষের দিকে হয়ে যাবে। আর এটাকে কিন্তু লাইট কানেকশন দেওয়া বাকি আছে, লাইটটা কানেকশন দিলে এটার কাজও মোটামুটি শেষ হয়ে যাবে। তো জালিটা যে দেখো উপর থেকে নাম আছে কি সুন্দর করি না, তো এই যে জালিখান রেডি হয়ে গেছে, এলা এটা আমরা আঠা দিয়ে বসে দিব, বসে দেওয়ার পরে কিন্তু এটা সিলিং লাগিয়ে দিব। মাঝখানের ডিজাইনটা এলা বসা হয় কি নাই, লাইট খালি জ্বলিছে সাইডের না, তাতে কিন্তু ঘরটা গ্লেজ মারাছে জলেছে এসডি এসডি যা কয় এসডি পাল্টি গেছে ঘরটা। তো আজ যে মাঝখানে ডিজাইনটাও রেডি হয়েছে, মুই ঝুলি আছে কেমন আছে কখন এলা। তো মাঝখানে ডিজাইনটা তো বসা হয়ে গেছে, এলা চেন লাইটে কানেকশন দেওয়া বাকি আছে। তার আগতে আর একটা কাজ ধরে চলে যাচ্ছে মালিক আমার, এই যে পদ্মার না বলে স্ট্যান্ড গিলে হিলা বলে আমাকে নাগে দিবেন না, অনেক দেশি অনেক কি আর করবেন, সবগুলো এনে করি নাগে না। ব্ল্যাক ডায়মন্ড করে গেল এখানে নাটি খেলা খেলাই। তো এই যে পদ্মার স্ট্যান্ড পড়ে রেডি হয়ে গেছে, এলা হয়ে গেছে আমার ঘরের কাজ কমপ্লিট। তো কেমন আছে দেখো কৌশনি এলা কেমন আছে, এই যে দেখো ঘর কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনটা কিন্তু মোর খুবই মানে ফেভারিট, মানে খুব পছন্দ হয়েছে, মন থেকে বানাইছু। বুঝিয়ে পাচ্ছেন যে ডিজাইনটা কীরকম হচ্ছে, কথাগুলো কয়াও মানে একটা আনন্দ ফিল হচ্ছে। তো তোমার কেমন লাগছে এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই ঘরটা এইরকম, আর পাশের রুমটা দেখিয়ে আর পারলেন, ওইটা লাইট জ্বালানোর পরে কেমন লাগছে ওটাও কিন্তু দেখাচ্ছ। তো চলো মোর সাথে, হ্যাঁ আইসো শুনি, আসো আসো আসো। এই যে এই যে এইটা রুমও কিন্তু রেডি হয়ে গেছে। তো দুইটা রুমের কাজ শেষ। এইটা রানীনগরত কাজ করেছে, জলপাইগুড়ি রানীনগর। তো রানীনগরটাই অনেকটা দূর হয়ে গেছে ভাই, এর থেকে বেশি দূর আর ঢাকার না রে। আমার ধূপগুড়ি থেকে রানীনগর প্রায় ষাট কিলোমিটার। তো রানীনগর পার করি এখানে আর দূরত যাওয়া একটু চাপে হয়ে যাবে, সেই জন্য কথা যে একটু যোগাযোগ করলে বগল থেকেই করেন রে। তো শেষ কাজ শেষ, বিদায় হয়ে গেল। তো কেমন লাগছে কমেন্ট করে করবেন, লাইক কমেন্ট শেয়ার করলে সেটা ভালো লাগে করেন কেন অনেক।